বন্ধুরা, আমাদের পরবর্তী টপিক ইউ বাই ভি এর ডিফারেন্সিয়েশন। You R V এর পরিচয় আগের মতোই, you x এর একটা ফাংশন, ভি এক্স এর অন্য একটা ফাংশন। যদি ডিফারেন্সিয়েট করি কি আসবে? হরে যেটা ছিল নিচে থাকবে তার স্কোয়ার, আর উপরে থাকবে হরকে স্থির রেখে লবের ডিফারেন্সিয়েশন মাইনাস লবকে স্থির রেখে হরের ডিফারেন্সিয়েশন। কিন্তু ফর্মুলাটা এরকম কেন হলো সেটা জানার জন্য ফর্মুলার প্রমাণটা আমাদেরকে শিখতে হবে। ওকে, প্রমাণটা আমরা মোটামুটি একদম আগের স্টাইলেই করব। দেখি প্রুফ, জাস্ট আগের মতো এখানে you by V কে আমরা ধরে নিব ওয়াই, তাহলে ওয়াই সমান ইউ বাই ভি। আগের মতোই y plus del y equal to হবে এখানে u plus del u divided by v plus del v. আবারও নিচের সমীকরণ থেকে যদি আমরা উপরের সমীকরণকে বিয়োগ করি তাহলে বাম পাশে থাকবে ডেল ওয়াই, আর ডানে যেটা থাকবে সেটা হচ্ছে u plus del u by v plus del v minus u by v. এবার আমরা সিম্পলিফাই করতে থাকি line by line. V into v plus del v, তাহলে u v plus v into del u minus u v minus u into del v, এই দুটো চলে গেল, থাকে v del u minus u del v divided by v into v plus del v. আবারও একই জিনিস, এবার আমরা উভয় পক্ষকে ডেল এক্স দিয়ে ভাগ করে ফেলি, তাহলে del y by del x সমান v del u by del x minus u into del v by del x divided by v into v plus del v. তারপর আমরা যেখানে যেখানে ডেল এক্স আছে সেখানে ডেল এক্স এর লিমিটটা ব্যবহার করি, তাহলে limit del x tends to zero del y by del x সমান v into limit del x tends to zero del u by del x minus u into limit del x tends to zero del v by del x divided by limit del x tends to zero v into v plus del v, এরকম। তাহলে আবারও আগের লজিক থেকে এইটাকে আমরা বলতে পারি কি dy by dx, বাম পাশটাকে বলা যায় dy by dx সমান, এটাকে বলা যায় d u by dx minus এটাকে বলা যায় dv by dx. Logic আবার সেম, যেহেতু del x tends to zero R v হচ্ছে x এরই একটা ফাংশন, সো ডেল x যখন টেন্ডস টু জিরো হবে তখন অবশ্যই ডেল ভি ও টেন্ডস টু জিরোই হবে। তাহলে এই ডেল ভি এর পরিবর্তে আমরা এখানে জিরো দিয়ে রিপ্লেস করতে পারি। তাহলে যেটা হবে সেটা হচ্ছে ভি ইন্টু ভি, বা নিচে থাকে যেটা সেটা হচ্ছে ভি স্কোয়ার। বন্ধুরা, এবার আরো কিছু এক্সাম্পল, এবং এই এক্সাম্পলগুলো হবে ইউ বাই ভি এর যে ফর্মুলা আমরা শিখলাম ওই ফর্মুলার উপর বেস করে। ওকে, প্রথম এক্সাম্পল, প্রথম এক্সাম্পলে আছে হচ্ছে ln x by cos x, অর্থাৎ আমরা ln x K you consider করব, cos x K v consider করব। কনসিডার করে যদি আমরা ফর্মুলা অ্যাপ্লাই করি তাহলে নিচে cos x ছিল এবং আমরা জানি যে এই ফর্মুলার নিচে বসবে হরের square v square, that means cos square x, আর উপরে কি ছিল হরকে স্থির রেখে লবের ডিফারেন্সিয়েশন মাইনাস লবকে স্থির রেখে হরের ডিফারেন্সিয়েশন, অর্থাৎ cos x স্থির, ডিফারেন্সিয়েশন হবে ln x এর, তাহলে one by x minus ln x স্থির, ডিফারেন্সিয়েশন হবে cos x এর, অর্থাৎ মাইনাস sin x, তাহলে one by x into cos x plus ln x into sin x by cos square x। Result এটাই। আর পরেরটা আবারও একই জিনিস, উপরে যে রাশিটা আছে তাকে আমরা চিন্তা করব u, নিচের রাশিটাকে চিন্তা করব v। তাহলে ফর্মুলা অ্যাপ্লাই করি ডিরেক্টলি, নিচে থাকবে v এর স্কোয়ার, উপরে v কে স্থির রেখে u এর ডিফারেন্সিয়েশন, u হচ্ছে রুট x plus one, ওটাকে ডিফারেন্সিয়েশন করলে হবে one by two root x minus u কে স্থির রাখবো, স্থির রেখে v কে ডিফারেন্সিয়েট করব, একই জিনিস one by two root x, গুণ করে দিলে half minus one by two root x minus half minus one by two root x, নিচে root x minus one whole square, half half cancelled, তাহলে minus one by root x root x minus one whole square বা minus one by root x into root x minus one whole square. This would be the answer. বন্ধুরা, আরো দুটো এক্সাম্পল। প্রথম এক্সাম্পলটা হচ্ছে y সমান one plus sin x by one plus cos x। তাহলে ওয়ান প্লাস sin x কে আমরা কনসিডার করব u, one plus cos x কে কনসিডার করব v। তাহলে নিচে থাকবে যথারীতি v এর স্কোয়ার, উপরে v কে আমরা স্থির রাখবো, v কে স্থির রেখে u এর ডিফারেন্সিয়েশন করলে হবে cos x minus u কে স্থির রেখে v এর ডিফারেন্সিয়েশন সেটা করলে হবে মাইনাস sin x, নিচে one plus cos x whole square উপরে cos x plus cos square x plus sin x plus sin square x। তাহলে এই sin square x plus cos square x এই জিনিসটুকুকে আমরা ওয়ান দিয়ে রিপ্লেস করতে পারি, plus sin x plus cos x, নিচে one plus cos x whole square। পরের এক্সাম্পলটাতে আমরা you consider করব e to the power x plus ln x K, v consider করব log a base x কে। যথারীতি নিচে থাকবে log a base x whole square, আর উপরে আমরা ফার্স্টে v কে স্থির রেখে u এর ডিফারেন্সিয়েশন করব, করলে হবে e to the power x plus one by x minus, then u কে স্থির রেখে আমরা v এর ডিফারেন্সিয়েশন করব, v কে ডিফারেন্সিয়েট করলে হবে log a base e into one by x।
বন্ধুরা, আরো দুটো এক্সাম্পল। Y সমান sin x by x plus cos x। তো এখানে sin x হচ্ছে u, x plus cos x হচ্ছে v। তাহলে যথারীতি dy by dx equal to নিচে থাকবে x plus cos x whole square, উপরে ফার্স্টে x plus cos x কে স্থির রেখে sin এর differentiation, that means cos x minus sin কে স্থির রেখে x plus cos x এর differentiation, that means one minus sin x। এখানে সিম্পলিফাই করলে হয় x cos x plus cos square x minus sin x plus sin square x। এখানে এই cos square x আর sin square x এই দুইটাকে মিলে আমরা বলতে পারি one plus x cos x minus sin x, নিচে x plus cos x whole square। So this is the answer.
পরের এক্সাম্পলটা, পরের এক্সাম্পলে উপরে tan x minus cot x হচ্ছে u, নিচে tan x plus cot x হচ্ছে v, নিচে থাকবে tan x plus cot x whole square, উপরে ফার্স্টে এটাকে স্থির রাখি, tan x plus cot x কে স্থির রেখে এই রাশিটাকে ডিফারেন্সিয়েট করি। এটাকে ডিফারেন্সিয়েট করলে হবে sec square x plus cosec square x minus উপরেরটাকে স্থির রেখে নিচেরটা ডিফারেন্সিয়েশন, নিচেরটা ডিফারেন্সিয়েশন কি হবে sec square x minus cosec square x। So এটাই হচ্ছে আমাদের ডিফারেন্সিয়েশনের ফলাফল।